আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দর্শক শ্রোতা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের আমলটি যারা প্রেমে ছ্যাঁকা খাইছেন, একদম প্র্যাকটিক্যাল আমল, যাদের স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত নেই, স্বামী স্ত্রীর কথা শোনে না, স্ত্রী স্বামীর কথা শোনে না, একদম হান্ড্রেড পারসেন্ট কোরআনে একটা আমল আপনাদেরকে শিখিয়ে দেব, দেখিয়ে দেব, স্ক্রিনে আয়াত সহ দেখিয়ে দেব। আপনারা দেখে মুখস্থ করে আমলটি করবেন। আমলটি কখন করবেন? আমলটি অবশ্যই ফজরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পরে আমলটি করবেন। আর স্বামী স্ত্রীর জন্য বিশেষ একটি আমল আমি শেষের দিকে বলে দেব, তাই ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। ইউটিউবে এরকম কোনো ভিডিও আসে নাই, কোরআন থেকে প্রমাণ সহকারে আপনাদেরকে আমল শিখাইছে। আমি একমাত্র কোরআন থেকে প্রমাণ সহ আয়াত নাম্বার সহ স্ক্রিনে দিয়ে দিই, আপনারা দেখে মুখস্থ করে নেবেন, বুঝতে পারছেন? তাছাড়া যা দেখেন সব ভুয়া, বুঝতে পারছেন? তাবিজ তোম্বা দিয়ে কখনো মানুষকে জোর করে কাছে আনা যায় না। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতেছেন Doar Bhandar ইসলামিক টিভি। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক শ্রোতা, ভিডিওটি না বড় করে চলুন আপনাদেরকে শিখিয়ে দিই। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা সূরা নূরের একুশ নম্বর আয়াতে বলতেছেন, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমাহ, অর্থ আল্লাহ তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই আয়াতটি ফজরের নামাজের পরে প্রতিদিন প্রতিদিন ফজরের নামাজের পরে যতদিন আপনার কাজ হাসিল না হচ্ছে ততদিন এই আমলটি আপনি চোখ বন্ধ করে ফজরের নামাজের পরে যায় নামাজে বসে তাকে মনে মনে ধারণ করে মনে করবেন সে আপনার সামনে বসে আছে, তার ফেসটা সামনে নিয়ে আপনি এগারো বার পাঠ করবেন। আমি আবারও বলতেছি, এগারো বার পাঠ করবেন, তার ফেসটা সামনে নিয়ে মনে মনে ভাববেন যে সে আপনার সামনে বসে আছে, সে আপনার সামনে বসে আছে। এভাবে এগারো বার পড়বেন। আমি স্ক্রিনে দিয়ে দেবো, দেখে মুখস্থ করে নেবেন। দুই নম্বরে যে দোয়াটা দিব সেই দোয়াটা হচ্ছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের হাদিসের ভিতরে আসছেন যে স্বামী স্ত্রীর ভিতরে এবং প্রেম ভালোবাসা কিন্তু একটা হারাম কাজ। তারপরে যদি আপনি বিবাহের উদ্দেশ্যে কাউকে ভালো লেগে থাকে, সে যদি রাজি না থাকে বা প্রেম করেছেন, সে আপনাকে ছ্যাঁকা দিয়ে চলে গেছে, এখন বিবাহ করার চিন্তা ভাবনা করতেছেন, তাহলে এই আয়াতটি খুবই মারাত্মক, খুবই মারাত্মক, স্বামী স্ত্রীর জন্য তো খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা সূরা তাওবার উনচল্লিশ নম্বর আয়াতে বলতেছেন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আমি স্ক্রিনে দিয়ে দোয়া দিয়ে দিব, আপনারা দেখে মুখস্থ করে নেবেন। তিন নম্বরে যে দোয়াটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের হাদিসে এসেছে বললাম, সেটা হচ্ছে যে আল্লাহুম্মা আল্লাফ বাইনা কুলুবিনা ওয়া আসলাহ যাতা বাইনিনা। খুব সুন্দর একটি দোয়া। আল্লাহুম্মা আল্লাফ বাইনা কুলুবিনা ওয়া আসলাহ যাতা বাইনিনা। এই দোয়াটার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাদের অন্তরগুলোকে একত্রিত করুন এবং আমাদের পারস্পরিক সম্পর্ককে ঠিক করে দিন। দিনে প্রতিদিন যে কোনো সময় আপনি একশতবার পাঠ করবেন। আমি স্ক্রিনে তো দিয়ে দিব, বাংলা দেখে মুখস্থ করে নেবেন। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা আল্লাফ বাইনা কুলুবিনা ওয়া আসলাহা যাতা বাইনিনা ওয়া আসলাহা যাতা বাইনিনা। আপনারা দেখে মুখস্থ করে নেবেন। আর উনচল্লিশ নাম্বার সূরা তাওবার উনচল্লিশ নাম্বার আয়াতের অর্থ সেটা আমি বলতে ভুলে গিয়েছি। অর্থটা হচ্ছে যে দোয়াটা হচ্ছে ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, অর্থ হচ্ছে আমি আমার পক্ষ থেকে তোমার প্রতি ভালোবাসা নিক্ষেপ করেছি। প্রতিদিন যে কোনো সময় সাতবার পাঠ করবেন, তবে মাগরিব ও ফজরের নামাজের পরে পড়লে ভালো হয়। একই সিস্টেম আপনারা যখন পড়বেন, যাকে ভালোবাসেন, যে আপনার স্ত্রী বা আপনার স্বামী আপনার কথা শুনতেছে না, তাহলে তাদেরকে সামনে মনে করবেন তারা আপনার সামনে বসে আছে, হাজির নাজির, কিন্তু বসে নেই, কিন্তু ভাবতে হবে। এইভাবে পড়বেন, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, আল্লাহুম্মা আল্লাফ বাইনা কুলুবিনা ওয়া আসলাহা যাতা বাইনিনা। এটা একশো বার পাঠ করবেন প্রতিদিন ফজর মাগরিবের নামাজের পরে। আর আরেকটা হচ্ছে ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, এটা প্রতিদিন ফজর মাগরিবের নামাজের পরে এগারো বার পাঠ করবেন। যতদিন আপনার কাজ হাসিল না হচ্ছে পড়তেই থাকবেন ইনশাআল্লাহ। কোরআন যদি কোরআনকে যদি বিশ্বাস করে থাকেন, কোরআন যদি সত্য হয়, তাহলে আপনার ভালোবাসা আপনার কাছে ফিরে আসবে। কিন্তু ধৈর্য বিশ্বাস রেখে আমাদেরকে কাজ করতে হবে। আপনারা তো আমার ভিডিও পুরো দেখেন না, তাই বিভিন্ন প্রশ্ন করেন, পুরো ভিডিও দেখবেন তারপরে প্রশ্ন করবেন। স্বামী স্ত্রীর জন্য যে আমলটা আমি দিতে চাইছিলাম, এটা উভয় ক্ষেত্রেই করতে পারবেন, প্রেমিক প্রেমিকার ক্ষেত্রেও হবে। সেটা হচ্ছে প্রতিদিন ফজরের নামাজ ও মাগরিবের নামাজের পরে সূরা ইখলাস তিনবার, সূরা নাস তিনবার, সূরা ফালাক তিনবার পাঠ করবেন প্রতিদিন। আর স্বামী স্ত্রীর জন্য বিশেষ আমল সেটা হচ্ছে সূরা ইয়া, প্রথমে এক গ্লাস পানি নেবেন, এক গ্লাস পানির উপরে সূরা ইয়াসিন পুরাটা পাঠ করে তিনটা ফুঁ দিবেন। দেওয়ার পরে ওই পানি উভয়ে ভাগ করে খাবেন, বা পানি মিশ দিয়ে দুই গ্লাস পানি করবেন, করে দুইজনে খেয়ে নেবেন। এইভাবে যদি আপনি আমলটা সাত দিন অথবা একুশ দিন অথবা একচল্লিশ দিন যদি করতে পারেন, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আপনাদের সম্পর্ক আগের মতো ঠিক হয়ে যাবে, আগের থেকে বেশি হবে। সে যদি পেশাব করতে যায় আপনাকে সঙ্গে করে নিয়ে যাবে। এটা এটার মেয়াদ দীর্ঘমেয়াদী, এটা কোরআনী আমল।
যখন আবার একটু ভালোবাসা কমতে লাগবে তখন আবার এই আমলটি করবেন। এটার আমল কখনো নষ্ট হবে না। কুফরি কালাম এগুলো নষ্ট হয়ে যায়, এগুলো বেদাত, এগুলো কবিরা গুনাহ, কিন্তু কোরআনে রোকাইয়া এগুলো হালাল। আল্লাহ তাআলা কোরআন আমাদের উপর রহমত স্বরূপ পাঠাইছেন। এই জন্য আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কোন বিষয়ে ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি কোনো ভিডিওতে। আমি আপনাদের সঙ্গে এতক্ষণ ছিলাম হাফিজ মাওলানা imran alif শিকরপুরে। আপনারা দেখলেন Doar Bhandar ইসলামিক টিভি। যদি ভালো লেগে থাকে subscribe, ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনে রাখবেন কোরআনী আমল।